আছো? এখন বানাচ্ছি পেঁয়াজ দিয়ে উচ্ছে, দেখো আলুর তরকারি, মানে মাখা সমিয়া দিয়ে ভর্তা করব। খালি কাজ দেখো চিচিঙ্গা ভর্তা হবে, ওই যে ঝিঙ্গা ভর্তা করব, উচ্ছে আলুর ভর্তা করব, কাঁচকলা আলুর কোপ্তা করব। তা দুটো ভর্তা একটা কোপ্তা। তার জন্য আমাকে কি করতে হবে, উচ্ছে আলুর জন্য আমাকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন না বাজারে তো হেভি সবজির দাম, মাছ মাংস তো বাজারে ঢোকা সম্ভব না। তার জন্য আমি কি করছি, বিভিন্ন টেস্টে বিভিন্ন রান্না বানিয়ে বানিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে এরা এখন মাছ মাংস খাওয়ার কথাই ভুলে গেছে। মা বাজারে আর মাছ মাংসের কথা ভুলে যাওয়া, আমরা এখন বিদেশি হয়ে যাচ্ছি। ওই যে দেখো না বিদেশের ব্লগগুলো ছাড়ে না, হ্যাঁ মা। আর এখানে দিচ্ছি একটু কালো জিরে আর একটু পেঁয়াজ। পেঁয়াজটা দিলে উচ্ছে আলু খেতে বেশি ভালো লাগে। আর সঙ্গে দিচ্ছি দু টুকরো টমেটো। উচ্ছে এটা বেশি ভাজা যাবে না, একটু হালকা লাল হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। এবার আমি উচ্ছেটা দেখো টুকরো টুকরো করে এইভাবে কেটে রেখেছি। উচ্ছে আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নিত্য নতুন যদি একটু রেসিপিটা বানিয়ে দেওয়া যায় বিভিন্ন স্বাদে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি দিচ্ছি, যেহেতু উচ্ছে আলুর হবে ভর্তা, তার সঙ্গে আলু সিদ্ধ করে একটু ওপর দিয়ে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আর কালো জিরে দিয়েছি, আর একটু সামান্য আদা কুচি দিচ্ছি টেস্টটা ভালো হওয়ার জন্য। এবার আমি নুন আর হলুদটা একটু দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু তেল, যেহেতু তেল দিয়েছি পুরোটাই টেনে নিয়েছে। প্রথমে অল্প তেল দিতে হবে, পরে একটু বেশি তেল দিতে হবে, তাহলে ভাজাটা সুন্দর হবে। এবার নুনটা দিলে কি হবে, জলটাও টেনে পারফেক্ট হয়ে যাবে। তো হলুদও দিয়ে দিচ্ছি, দেওয়া হবে না। উচ্ছেটা যেহেতু একটু তিতো, আমি ঝাল ঝাল কিছু করছি না। দেখো আমার এই কোপ্তাটাও হয়ে গেছে, দেখেছো? এটাও সুন্দর ভাজা হয়ে গেছে। আর অল্প একটু জল দিচ্ছি এই কারণে, উচ্ছেটা না সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাহলে এটা সুন্দর মাখো মাখো গ্রেভি তৈরি হয়ে যাবে।
আর যেটু উচ্ছেটা সিদ্ধ বাকি আছে সেটা এই জলটা শুকাতে শুকাতে বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। এবার আমি বানাবো ঝিঙ্গে ভর্তা। আমি এটা প্রথমবার ট্রাই করছি, শুনেছি। রসুনটাকে কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো আর হচ্ছে ঝিঙ্গেটাকে দেখো প্রথম তো পরিষ্কার করতেই হবে, গায়ে একটু কাটা কাটা থাকে, ওই কেটে একদম আমি এটাকে গেটার সাহায্যে করে নিয়েছি। তেল আর দিয়ে একটু সর্ষের তেল দেবো কষানোর সময়, অল্প একটু সাদা তেল এড করছি, আর তারপরে তেল দেবো। আজকে আমি এই রুটি চাটুর মধ্যে করলে কি হয়, জিনিসটা বেশ সুন্দর ভাজা ভাজাটাও ভালো হয়। তা আমি প্রথমে আগে দিচ্ছি রসুন। রসুনটাকে বেশি ভাজার কোনো দরকার নেই, একটু কালার ধরতে হবে। এবার দিচ্ছি পেঁয়াজ। এটার সঙ্গে রান্না করতে কি হয়, তোমাদের দেখাতেও সুবিধা হয় আর আমার রান্না করতেও সুবিধা হয়।
এই পাশে পেঁয়াজ কুচি, এই পাশে পেঁয়াজ কুচি।
আর এটা এই দেখো, এইবার আমি এর মধ্যে একটু নুন, হলুদ আর মিষ্টিটা দিয়ে দিচ্ছি।
হুম।
একটু হলুদটাও দিয়ে দিচ্ছি। আর রসুনটা দেখো লাল ধরে নিয়েছি। এবার আমি নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা যেহেতু অল্প দিতে হবে, যেহেতু ঝিঙেটার জল থাকে, ওটা শুকাতে শুকাতে টেনে যাবে। আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না, ওই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েই করবো। দেখেছো কালারটাও বেশ সুন্দর। আর চিনিটা দেখো ক্যামেল হতে হতে লাল হয়ে যাচ্ছে, তার মানে এটা সুন্দর পারফেক্ট হয়ে যাবে। এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। এটা বেশি লাল করলে না জিনিসটা ভালো লাগবে না, তাহলে কি হবে, পেঁয়াজ আর রসুনের যে গন্ধটা বেশি ভালো লাগে না। এবার আমি এটা ভিতরে দিয়ে দিলাম। তাহলে মশলাপাতি আমার সবই দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর রান্না, যদি গুছিয়ে রান্না করা যায় না, রান্না করতেও ভালো লাগে। এটাও আস্তে আস্তে দেখো ভাজাটা বেশ সুন্দর। রুটির চাটুর মধ্যে আমি এটা করে নিলাম। তিন তিনটে রেসিপি তোমাদের সঙ্গে একসাথে শেয়ার করলাম। এইবার আমার একটু বললাম না শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হবে।
এই বর্ষা চলে গেল আর সব জমাট বাঁধা শুরু হয়ে গেল। ব্যাস, দেখেছো? এবার বললাম না, আর এখানেও একটু অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাকুক। এবার আমি একটু কাঁচকলার ভর্তাটাও রেডি করে রাখছি। কাঁচকলার ভর্তার জন্য প্রথমে দেখো, এই যে বাজারে যা সবজি ধরবে সব 100, টমেটো হচ্ছে 150 টাকা। তা কী খাবো? আমি ঠিক আছে, বর্ষার দিন কাঁচকলা আর পেঁপেটাই সস্তা, বুঝেছো? এখন বর্ষাকালে কাঁচকলা। এটা নুনটা দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দেবো একটু জিরের গুঁড়ো। কারণ যদি একটু মশলা না থাকে না, টেস্ট হবে না। আমি বেশি কিছু মশলা এখন দেবো না, আর গরম মশলাটা যদি কষানোর মধ্যে দেবো তাহলে টেস্টটা ভালো হবে। দেখো এই ভর্তাটাও হয়ে গেল। আলুটা দেওয়া হয়নি, আলুটা সিদ্ধ করে কাঁচকলা আলু একসাথে সিদ্ধ করেছি। আজকে বেসনের পরিবর্তে ময়দা দিচ্ছি, একটু আদা কুচি, এ দেখো লঙ্কা কুচিটা, লঙ্কাটা দেখো জমাট বেঁধে গেছে, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। এইবার এগুলিকে ভালো করে মাখতে হবে, বেশি কিন্তু ময়দা দেয়। অনেকেই পছন্দ করে কাঁচকলা খেতে ভালো লাগে না। হ্যাঁ, কাঁচকলা খেতে ভালো লাগে না কারোরই, কিন্তু রান্নার মতো রান্না করলে নিশ্চয়ই ভালো লাগবে। তা আজকে ভেবেছি প্রায় 10খানা কাঁচকলা নিয়েছে 15 টাকা, তা রেখে দিয়ে দিল। গরম হয়ে গেছে, আর এখানেও আমার উচ্ছেটা হয়ে গেছে। পাশের গ্যাসটা বন্ধ করে দিই। এইবার আমি কি করছি, একটু ছোট্ট ছোট্ট বলের আকারে এগুলো দিয়ে দিচ্ছি। দেখো কাঁচকলার বড়াগুলো বেশ সুন্দর ভেজে নিলাম, একটু বেশি ভাজিনি, একটু হালকা করে লাল করে এখানে রেখে দিলাম। এখন আমাকে তৈরি করতে হবে গেডি। গেডি তৈরি করার জন্য আর সর্ষের তেলে গেডি করতে হবে। একদম অল্প একটু তেল দিয়েছি, বেশি তেল দেবো না। এখানে প্রথমে আমি দিচ্ছি গরম মশলা, কোনো দারচিনি না, দুটো তেজপাতা আর একটু জিরে, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কেন এটাতে না গেডিতে যে কোনো বড়া করতে গেলে কিছু কিছু জিনিস আবার জিরে চলে। একটু তেজপাতাটা একটু বেশি দিচ্ছি কেন, তেজপাতার গন্ধটা বেশ সুন্দর হয়। এখানে দিচ্ছি আদা আর টমেটো, এটা সম্পূর্ণ, এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার হবে না। আর দিচ্ছি টমেটো।
এবার একটা একটা করে মশলা অ্যাড করতে করতে আমার আদাটাও হয়ে যাবে। প্রথমে দিচ্ছি নুন। এই দেখো নুনটা দিচ্ছি, আর টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এক চিমটে কাঁচা লঙ্কাটা দিয়ে নিই, একটুখানি স্লাইড শুকনো লঙ্কা কালারের জন্য। আর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই দেখো, যেহেতু মশলা পুড়ে না যেতে পারে তার জন্য আমাকে গ্যাসটা কমিয়ে দিলাম। আর একটু হলুদ আর একটু চিনি, চিনি তো দিতেই হবে। গেটিটা যদি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কী করছি, একটু জল দিয়ে দিচ্ছি। দেখেছো? সবসময় কী করবে, মশলাটা যখন দেবে একটু জল দিয়ে তাকে কষালে কি হবে, মশলাটা সুন্দর কষাটাও ভালো হবে, পারফেক্ট কালারও আসবে। আর হচ্ছে কি, দেখেছো তেলটাও ছেড়ে দিয়েছে, কালারটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই দেখো কালারটা সবসময় লাইটে আলোর সামনে বা দিনে কালারটাকে দেখে নেবে, পুড়ে যেন না যায়। মশলা আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম, বেশি জল দেবো না, যেহেতু একটু মাখো মাখো হবে। হ্যাঁ, এবার নামানোর আগে একটু গরম মশলা গুঁড়োটা আমার দেওয়া হয়, করবো না কেন, আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো।